এই গ্রহের সবচেয়ে রহস্যময় এবং চরম পরিবেশ কোনটা, যেখানে পানি জমে পাথর হয়ে যায় আর রাত আকাশকে রাঙিয়ে তোলে সবুজ নীল আভায়? আজ আমরা ডুব দেব সেই বরফের সাম্রাজ্যে আর্কটিক মহাসাগরে, যা হয়তো আপনার ভাবনার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। প্রশান্ত, আটলান্টিক বা ভারত মহাসাগরের কথা মনে এলেই কি আর্কটিকের কথা মনে আসে? হয়তো না। আর্কটিক মহাসাগর হলো পৃথিবীর ক্ষুদ্রতম এবং অগভীর মহাসাগর, কিন্তু এর বৈশিষ্ট্য একে করে তুলেছে অনন্য। আর্কটিকের একটা বড় অংশ প্রায় সারা বছর বরফে ঢাকা থাকে, যাকে বলা হয় সি আইস। মজার ব্যাপার হলো, এটি একটি মহাসাগর হলেও ভূমধ্যসাগরের মতোই এটি ইউরেশিয়া এবং উত্তর আমেরিকা মহাদেশ দ্বারা প্রায় ঘেরা। এর বরফ শুধু জলবায়ু নিয়ন্ত্রণ করে না, এর নিচে লুকিয়ে আছে পৃথিবীর এক বিশাল রহস্য এবং বিপুল সম্পদ। এই জমাট বাঁধা শীতলতা দেখে মনে হতে পারে এখানে বুঝি জীবনের অস্তিত্ব নেই, কিন্তু ভুল। আর্কটিক হলো এক অসাধারণ ইকোসিস্টেমের ঠিকানা। এই বরফের রাজ্যে রাজত্ব করে মেরু ভাল্লুক, যারা আর্কটিকের আইকন। কিন্তু বরফের নিচে সেখানে রয়েছে আর্কটিকের আসল বিস্ময়। বরফের নিচে শীতল পানিতে সাঁতার কাটে বেলুগা এবং রহস্যময় শিংওয়ালা নারহোয়াল তিমি। আর তাদের খাদ্যের উৎস হলো ছোট ছোট প্লাঙ্কটন, যা বরফের নিচে সবুজ শ্যাওলার স্তরে জন্ম নেয়। এক কথায়, এই মহাসাগর হলো এক কঠিন পরিবেশে মানিয়ে নেওয়া জীবনের অবিশ্বাস্য উদাহরণ। কেন আমরা সুদূর আর্কটিক নিয়ে এত মাথা ঘামাবো? কারণ এটি পৃথিবীর এয়ার কন্ডিশনার। সমুদ্রের বরফ সাদা হওয়ায় এটি সূর্যের আলো প্রায় 80% মহাশূন্যে ফিরিয়ে দেয়। এই ঘটনাকে বলা হয় এলবেডো ইফেক্ট। কিন্তু যখন বরফ গলে যায়, তার নিচে বেরিয়ে আসে গাঢ় নীল জল, আর গাঢ় নীল জল সূর্যের তাপ শোষণ করে, ফলে তাপমাত্রা আরও বাড়ে। এই চক্রকে বলা হয় পজিটিভ ফিডব্যাক লুপ। আর্কটিকের সামান্য উষ্ণতা বৃদ্ধি মানেই সারা পৃথিবীতে চরম আবহাওয়া, সমুদ্রের জলস্তর বৃদ্ধি এবং আমাদের খাদ্য সুরক্ষার ওপর সরাসরি আঘাত। আর্কটিক গলে গেলে গোটা বিশ্ব বিপদে পড়বে। বরফ গলার ফলে আর্কটিকের সামনে খুলে যাচ্ছে নতুন দিগন্ত, যা নিয়ে শুরু হয়েছে বিশ্বজুড়ে এক নীরব প্রতিযোগিতা। বরফ কমে যাওয়ায় খুলে যাচ্ছে নতুন শিপিং রুট, যেমন নর্দার্ন সি রুট। এই রুটে এশিয়া থেকে ইউরোপে পৌঁছানো যাবে প্রায় অর্ধেক সময়ে। এছাড়াও আর্কটিকের তলদেশে লুকিয়ে আছে পৃথিবীর অন্যতম বৃহৎ তেল, গ্যাস এবং খনিজ সম্পদের ভাণ্ডার। রাশিয়া, কানাডা, আমেরিকা, ডেনমার্ক এবং নরওয়ের মতো দেশগুলো এই সম্পদের দাবিদার। আর্কটিক এখন শুধু পরিবেশের ইস্যু নয়, এটি এখন বৈশ্বিক রাজনীতি এবং অর্থনীতির এক কেন্দ্রবিন্দু।
আর্কটিক মহাসাগর যা শীতল হলেও তার ভবিষ্যৎ অত্যন্ত উত্তপ্ত। এর বরফ শুধু জল নয়, তা আমাদের পৃথিবীর স্বাস্থ্য, অর্থনীতি এবং নিরাপত্তার প্রতীক। আমরা যদি এর বরফকে বাঁচাতে না পারি, তবে গোটা বিশ্বকে চরম মূল্য দিতে হবে। আপনি কি মনে করেন আর্কটিককে বাঁচানো সম্ভব? কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী অভিযানে সামিল হন। ধন্যবাদ।